নমস্কার বন্ধুরা, তোমরা যারা দীর্ঘদিন ধরে কৃষক বন্ধু টাকা ঢোকার অপেক্ষা করছিলে তোমাদের জন্য খুশির খবর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধুর টাকা যে প্রক্রিয়া সেটা শুরু করে দিয়েছে। গতকাল থেকেই যে কৃষক বন্ধু যে স্ট্যাটাস যেটা ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছিল সেটি এখন পরিবর্তন হয়েছে। তো আপনাদেরকে লাইভ দেখিয়ে দেব, তো ভিডিওটি পুরো দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে পাশে থাকা বেল আইকনটি বেল আইকনের নোটিফিকেশনটি অল করে দেবেন। তো চলুন আপনাদেরকে লাইভ দেখিয়ে প্রুফ দেখিয়ে দিচ্ছি। তার জন্য কৃষক বন্ধু ওয়েবসাইটে আসতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। যে কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে যাবেন। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার সিম্পলি মোবাইল নম্বরটি ই বসিয়ে দেওয়ার পর ক্যাপচার কোডটি ওকে করার পর সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে আপনার যে ডিটেলসগুলি সেটি শো করে যাবে। শো করার পর এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু আইডি, তার পাশে ভোটার আইডি, সব কিছু ডিটেলস আপনার সামনে শো হয়ে যাবে। তো ডান সাইডে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন স্ট্যাটাস, এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসে দেখেছেন ফাঁকা হয়ে গেছে। ট্রানজ্যাকশন স্ট্যাটাসে করে ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো এই ফাঁকা করে আগে ট্রানজ্যাকশন সাকসেস লেখা হচ্ছিলো, তো এখন নতুন করে যে টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেটা শুরু করে দিয়েছে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকার। এই ফাঁকা করে আপনাদের এখন এডিএ আপডেটেড দেখাবে, তারপর হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড দেখাবে। অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই আপনার যে কৃষক বন্ধুর যে টাকা, সে টাকাটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে যখন অ্যাকাউন্ট ভ্যালিডেট দেখাবে তখনই। আরেকটা বিষয় হচ্ছে, তোমরা যারা এখনও পর্যন্ত যে কৃষক বন্ধুর সাথে আধার লিঙ্ক করা হয়নি, এখন পর্যন্ত করোনি, তোমরা তাড়াতাড়ি সেই কেওয়াইসিটা করে নিও। কারণ সে কেওয়াইসি করা না থাকলে আপনাদের কিন্তু টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। তো তার জন্য কেওয়াইসি করার জন্য আপনাদেরকে এডিও অফিসে যোগাযোগ করতে হবে। সেই এডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, আপনাদের যে কেওয়াইসিটা সেটা এক মিনিটের মধ্যেই করে দেবে। তো তাড়াতাড়ি কেওয়াইসিটা করে নিন। আর যে টাকা দেওয়ার যে প্রসেসটা সেটা অ্যাকাউন্ট ভ্যালিডেট দেখানোর পরেই সাত দিনের মধ্যে আপনাদের যে টাকাটা, সেই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। তো ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।